আচ্ছা, প্রথমে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে 100তম পর্ব পার, দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে এটা ধরে যাবে।
তোমাদের সকলকে সবার আগে আমি একটু অগ্রিম হ্যাপি নিউ ইয়ার জানাই। নতুন বছর খুব ভালো কাটুক, 2026 ফাটিয়ে কাটুক সবার। আর আজকে লাস্ট দিন শুটিং করছি আমরা 2025-এ,
আজকে তো লাস্ট দিন,
তার মধ্যে আবার 100 পর্ব,
তার মধ্যে আবার 100 পর্ব।
100, মানে এটা এটা এক্সট্রা স্পেশাল।
একটু বলো, উত্তেজনা অনুভূতিটা একটু শেয়ার করো।
ও প্রচন্ড এক্সাইটেড।
আমার কোনো এক্সাইটমেন্ট নেই আর, মানে সকাল থেকে যা ট্রমা সিন করে যাচ্ছি, আর মানে মাথা ব্যথাই চা খেতে হচ্ছে। আমি নর্মালি এই মানে দুধ চা খুব কম খাই,
আরো বেশি শুনে শুনে তোমার বলছি,
আমি চা খেতে ভালোবাসি না, তাই জন্য।
হ্যাঁ তো খেতে হচ্ছে, মাথা খুব ব্যথা হচ্ছে।
ও প্রচুর এক্সাইটেড আজকে।
যেভাবে ভূত দেখছো,
হ্যাঁ,
হ্যাঁ, ভূত দেখছি।
যেভাবে ভূত দেখছো তুমি, ও মাথায় নিতে পেরেছো?
হ্যাঁ মা,
জোয়ার ভাটা এখন রোমান্টিক প্লাস হরর সিরিয়াল হয়ে গেছে।
আচ্ছা, আর একটা ফিলিংস একটু শুনি। 100 পর্ব।
আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড আমি। আর এই তো সবে প্রথম একটা মাইলস্টোন 100, আরো অনেক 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 দূর যেতে হবে আমাদের, অনেক দূর যেতে হবে আমাদের। আর কি বলে, এমন একটা দিনে আজকে 100 পর্বটা হয়েছে যে 2025টাও শেষ হলো আর আমাদের 100তম পর্বটাও অতিক্রম হয়ে গেল। এরপর কি নতুন বছর, নতুন গল্প, জোয়ার ভাটার নতুন চমক, তাই তো? বাহ, কি ভালো বললাম তো।
আচ্ছা, আজকে 31st তো এখানে তো জমিয়ে পার্টি মুডে রয়েছে সবাই,
হ্যাঁ ভীষণ।
নাচ গান একেবারে,
আমার তো পার্সোনালি আমার কি মনেই হলো না যে আজ 31st কাটালাম বা কাটছে 31st কাটছে, ওটাই বললাম, বা
কাটালাম কোথায়, কাটেনি তো।
মানে যে কাজের মধ্যে।
কাটছে।
আচ্ছা, জেনারেলি শুটিং না থাকলে 31st কিভাবে স্পেন্ড করা হয়?
না, আজকে রাতেও তো প্ল্যান হতে পারে, কিছু প্ল্যান নেই?
হ্যাঁ, 10টার পর কি প্ল্যান?
আমার কোনো প্ল্যান নেই,
বাড়ি গিয়ে আমার কোনো বছরই কোনো প্ল্যান থাকে না, বাড়ি গিয়ে ঘুমানো প্ল্যান।
আর অভিষেক দা, তোমার প্রত্যেক বছর কি প্ল্যান থাকে?
বাড়ি গিয়ে ঘুমবো এখন। সত্যি আমি খুব টায়ার্ড, মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে আমার। মানে আমি বসলেই মানে এমন হচ্ছিল, সোফায় বসেছিলাম, ঘুমোচ্ছিলাম আমি।
আর নতুন বছরে রেজলিউশন কিছু নেওয়া হয়েছে না?
রেজলিউশন ফেজলিউশন আমি মানি না। হ্যাঁ, যাদের করার থাকে এমনি করে, ওটা প্রত্যেক দিনই করে আর ডিসিপ্লিন মেনে করে। আর যাদের করার থাকে না ওরা মানে ধরুন, মানে ধরো যাদের
ধরুন
ধরুন বা ধরো ঠিকই আছে এক ব্যাপার।
না না, আপনি করে বলো, সম্মান করো।
When elder get cozy, younger don't put nosy.
Sorry,
তুমি কবিতাগুলো বলো, ওর কিন্তু তারপরে পরেও বোঝে।
হ্যাঁ, আর এমন এমন কিছু কবিতা বলি যে 3-4 দিন পর বা 1-2 মাস পর এসে আচ্ছা তুমি যদি সেদিন যে বলেছিলে আমি কাল রিয়েলাইজ করেছি।
কিরকম
এতটা লেটে বোঝে?
আমি একটু লেটে বুঝি।
আইফোন আইফোন वाला
আর
কি কি একটু বলো বলো বলো।
বুঝে পেরেছি, ক্র্যাক তো করেছি।
একটা জোক আমি বলেছিলাম ওকে, না না একটা জোক বলেছিলাম আইফোন নিয়ে।
জোকটা বলবে? ও
ও আমি সেই সিরিয়াল যখন শুরু হয়েছিল তখন বলেছিলাম,
সিরিয়াল যখন শুরু হয়েছিল
হ্যাঁ এই দুদিন বা তিন দিন হয়েছে, এসে বলছে হ্যাঁ আমি ক্র্যাক ঠিক ক্র্যাক করতে পেরেছি।
100 পর্ব লেগে গেল বুঝতে বুঝতে 100 পর্ব।
বাড়িয়ে বলছি না, এতদিন না।
হ্যাঁ তো যেটা বলছিলাম, মানে অনেকে এরকম আছে যে যারা মানে একটা এক্সাম্পল বলছে জিম, কাল থেকে জিম শুরু করবো, কাল থেকে জিম শুরু করবো, বাস এক সপ্তাহ গেল, এক মাস গেল, শেষ।
নিচে নামাও না। হ্যাঁ, ও মুখ।
এটা কি পাশের জনকে বলে শোনা যাচ্ছে নাকি?
না না ওকে কেন বলবো জিম?
আমি জিম জিম করি না, আমি এত জিম ফ্রিক নই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তুমি এমনি ব্লেসড,
আমি মোটা হয়ে গেছি গো, দেখছো না আজকে ওয়েস্টার্ন পরেছি।
বোঝা যাচ্ছে না, ভালো লাগছে, ভালো লাগছে। আচ্ছা বল,
বিয়ের পরে তো মোটা হয় না।
হ্যাঁ কি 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 বললে?
তো আলাদাই
কি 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 বললে?
বললাম বিয়ের পরে তো মোটা হয়,
বলছে, বিয়ের পর তো মোটা হয় না।
বিয়ের জল লাগলে যায়
বিয়ের জল থাকে একটা ব্যাপার থাকে।
বিয়ের জল হয়েছে জেডি, হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বিয়ের জল লেগেছে?
এটা আলাদা।
ঋষি জানবে।
হ্যাঁ
দুজনে ব্লাশ করছে না, দেখছো না?
হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ।
বিয়ের জল ওকে জিজ্ঞেস করবা, তোমরা দেখো না জোয়ার ভাটা?
না না, আমরা তো দেখি, আমরা জিজ্ঞেস করছি তোমাদের কাছে।
না না দেখলে তুমি জিজ্ঞেস করতে না, দেখলে তুমি জিজ্ঞেস করতে না।
না,
দুজনেই ব্লাশ করছে। আচ্ছা রাত্রি তো একটুখানি শুনি, ইভেন্টে এত তো বেশ অনেক কিছু হচ্ছে, কি ঘটতে চলেছে, কি হচ্ছে একটু একটু
ধুমটানা নানা হচ্ছে।
তো সবসময় একদম থাকে।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে আজকে যেটা হচ্ছে সেটা একদম মানে কি বলবো, শাখের করাত। এমনিতে বাবাকে রক্ষে ছিল না, আবার এখন দাদা এসে জুটেছে আর কি। সত্যি মানে বাবার দায় তো ওর ছিলই, ভুলভাল দায় আর কি যাকে বলে, সেটা তাই প্রুফ করার চেষ্টা করে পাগল হয়ে যাচ্ছি। দিদিকে বলার বোঝানোর চেষ্টা করে যে ও আসল দোষী নয়, আসল দোষী শঙ্খ আর দুর্জয়। তার মধ্যে থেকে আমার সামনে এমন একটা ক্লিপ চোখের সামনে দিদি বাজাচ্ছে, নিশা চালাচ্ছে, যে যেটা দেখে মনে হচ্ছে ওই আমার দাদাকে খুন করেছে। একটু যদিও ভালোবাসা জাগছিল মনে, পাশে ছিলাম, বলছিলাম যে না আপনি কিছু করেননি, আজকে আবার একসাথে হাত ফাত ধরে, নাজার বলে না, নাজার is so real.
এরকম শালি থাকলে কি হবে বলো, ভালোবাসা হতেই দিচ্ছে না।
ও আমি শুধু ভাবছি এরপরে কি হবে, হ্যাঁ কারণ বুঝতে পারছি না কি হতে চলেছে, বাট যাই মানে যেটাই হবে খুব এক্সাইটিং হবে কি।
আমিও সেটাই ভাবছি, এক্সাইটিং হবে ডেফিনেটলি। তবে আজকে আমার এই সিনটা খুব ভালো লেগেছে, মানে যেখানে উজি হাত ধরে দেখছে একসাথে অনুষ্ঠান করছে, দেখুন আপনি, আপনি দেখুন। একটা মেয়ের স্বাভাবিক এটা হওয়াটা, ও তো ভালো মানে না অনুভূতি জাগলে তো এটা এগুলো করা সম্ভব না।
আর বিয়ের পর অটোমেটিক দেখবে স্বামীর প্রতি একটা আসবে
আর সেখানে ঋষি ব্যানার্জি, মানে ও তো এখন মানে একদম কি বলবো, পুরো ওয়েস্ট বেঙ্গলে ও তো মেয়েদের ক্রাশ হয়ে গেছে যে এরকম বর চাই আমার। ঋষি ব্যানার্জি এমন কেয়ারিং হাজবেন্ড, লাভিং হাজবেন্ড দেখিয়েছে আর কি। সেই জায়গা থেকে যেই একটু ভালোবাসাটা হতে যাচ্ছিল, সেই নজর লেগে গেল,
নজর, ওয়েস্ট বেঙ্গলের অতজনের নজর লেগে।
নজর লেগে গেছে আমার দিদিরও তার উপর।
আর তারপর কি হবে?
তারপর কি হবে?
কিন্তু দিদির সাথে দেখলাম লাস্টটা
এই ডায়লগটা আমি বলতে চাই না যে শোলে বিচ্ছেদেই হিট ছিল, অত বেশি বলতে চেও না।
আর আজ দিদির সঙ্গে নাচটা দেখছিলাম, একে অপরের সঙ্গে বেশ টক্কর দেওয়া, মানে দিদির প্রতি
না মানে টক্কর দেওয়া ঠিক না। আমি দিদিকে না, দিদিকে দেখলে আমার এখন খালি একটা যে রাগ হচ্ছে, তার মধ্যে খালি মায়া হয়, মানে কষ্টও হয় যে ভাই তুই নিজেরও তো ক্ষতিটা করছিস, বোঝাতে পারছি না আমি ওকে।
রাগ হচ্ছে।
তো আমি ফেড আপ হয়ে গেছি এক কথায় দিদিকে নিয়ে আর কি। তো এখন এই টক্কর ফক্কর, তুই নাচ করবি নাচ কর, তুই সেজে সেজে আয়।
আচ্ছা, তোমার দিদি কার উপরে গেছে, মা না বাবা? তোমার দিদি কার উপরে গেছে, তোমার মা না বাবা? মানে এতটা গোড়া, গোড়া বলে তো, গোড়া
ও কারোর উপর যায়নি।
এতটা, মানে
তুমি বলো, আমার দাদাকে তো তুমি দেখেছো, আমার দাদা কত ভালো মানুষ ছিল, সে এখন তোমার শপে আসে
হ্যাঁ, সে তোমার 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 বাবার উপরে গেছে তোমার দাদা, তুমি তোমার বাবার উপরে গেছো,
ওপরে গেছে। আমার দাদা ভালো, বাবা ভালো, মাও ভালো।
তোমার তো দিদি ওরকম হলো কি?
কে জানে?
এখানে দিদিকে থাকাটা দরকার ছিল, এখানে দিদিকে থাকাটা দরকার ছিল, বলে দিত তোমাকে।
প্রতিবাদ করো, প্রোটেস্ট করো, সব করো, ঠিক মানুষটা যেন তো শাস্তিটা পায় সেটাও দেখতে হবে তোমাকে, তাই না?
বোঝা যাচ্ছে যে মানে উজির ঋষির প্রতি ভালোবাসাটা তো চরম লেভেলে, যে দিদি যে কার মতো, যে সবাই ভালো, দিদি যে কেন এরকম হলো? আগে কিন্তু উজির মুখ থেকে এটা শোনা যেত না, এখন ভালো মানুষকে একটু বোঝো,
হ্যাঁ ঠিক।
আচ্ছা ভালো, হ্যাঁ
ভালোবাসাটা কত বেড়েছে বুঝলে।
দেখো এটা না একটা টাইমের পর, মানে আমি তো ওকে বোঝাতে পারছি না, কত বোঝাবো একটা মানুষকে আর। আর ওকেও বুঝতে হবে যে হ্যাঁ মুখে, হ্যাঁ ডেফিনেটলি আমি মুখে একটু বেশ কম বলি যে আমি ধ্বংস করে দেবো সব, আমি বাবার খুনিকে মেরে দেবো, মুখে কম বলি, কিন্তু কাজের কাজ তো সব থেকে বেশি করি, করি তো। আসল দোষীকে এবার শঙ্খ আর দুর্জয়ের উপর যে খটকাটা লাগছে সেটা বোঝাতেই পারছি না ওকে আমি, সেটা তো বুঝতে হবে, তাই না? আর
তো একটা এরকম একটা জাদু কি ছেড়ি ঘুরিয়ে দাও যেখানে সবকিছু রিভিল হয়ে যায় যে শঙ্খ আর দুর্জয় আসল মানে ক্রিমিনাল।
আমি তো ঋষি বাবুকে বলতে চাই সেটা, যে হরিপ্রসাদ বাবু বেঁচে নেই, আপনি জানেন সেটা? টাকা দেয়নি শঙ্খ দুর্জয়, জানেন সেটা? এগুলো সব বলতে চাই, আমি অপেক্ষা করছি কবে বলবো।
আচ্ছা দেখ শেষ করবো কারণ ডাকবে, কিন্তু শুনলাম নাকি কি কাঁঠালে পিড়িতে এরকম কোনো গান আছে তোমাদের?
হ্যাঁ, কিন্তু ঘরোয়াটা,
কি কাঁঠালের
কি পিড়িতে আটা এরকম কিছু গান আছে?
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
পিড়িতে কাঁঠালে আছে তোমাদের দুজনে?
না তো
তাহলে সেই গানটা আমি একটু গাইতে বলতাম।
আচ্ছা ঘরোয়া কোন্দল বাদ দাও, একটু আগে যেটা শুনলাম আমি আরেকটু কথা জিজ্ঞেস করবো, এই যে বং ক্রাশ এখনো দেশে, এটা তুমি জানলে কি করে?
আমাদের দুজন
মানে তুমি ওকেও ফলো করো?
কেন আমি নিজেকে ফলো করি না, করবো না? আমরা একসাথে ছবি পোস্ট করি না, সোশ্যাল মিডিয়ায় কমেন্ট পাই না?
হ্যাঁ,
কে রে?
জেলাস হয় উজি?
উজি
উজির জেলা হবে
উজি না, আরাত্রিকা জেলাস হয়
জেলাস হবে কেন?
ছিল সব এখানে।
না,
ওকে মেয়ে নাকি?
কেন হবে না?
না না আরাত্রিকা
এ বাবা, তোমার কেন এত মেয়ে ফ্রি? তোমার তো ছেলে কেন?
না না, আরাত্রিকার ভালো, না না, আরাত্রিকার ভালো লাগে।
না, ছেলেরাও মেসেজ করে, ছেলেরাও সত্যি মেসেজ করে, ছেলেরা, কাকুরা।
বলো বলো বলো, এই হ্যাঁ,
এই না না, আরাত্রিকার ভালো লাগে যে না, যে মানুষটার সাথে আমি কাজ করছি সেই মানুষটা বংপ্রাস সবাই, তার সাথে আমি কাজ করছি।
আমার খুব ভালো লাগে, আর তার থেকে খুব ভালো লাগে আমরা শোতে গেলে যা করে না লোকজন। আমরা একসাথে কটা শো করলাম বলো? দুটো করলাম, তিনটে করলাম,
হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে।
সবাইকে ওকে নিয়ে টানাটানি করে
তিনটে শো করলাম। মা, সবাই আমাকেও ভালো বলে, ওকেও ডেফিনেটলি বলে।
গায়ে লেগেছে, আমি অবশ্যই
আমাকে ছেলেগুলো করে, ওকে মেয়েগুলো করে।
হ্যাঁ অবশ্যই উল্টো হলে মুশকিল হয়ে যাবে।
মানে তুমি না পুরো কথা বলো, তুমি পুরো কথা বলো।
তুমি শুনছো না কিন্তু, তুমি শুনছো না কিন্তু, তুমি শুনছো না কিন্তু কি বললো।
আমি কমেন্ট দেখছি, আমি দেখাবো কি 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 বলছে,
এখন বলছি
আজকে দেখবো আরাত্রিকাই হচ্ছে।
কি কি হয়েছে, কি
আরাত্রিকা কিন্তু ব্লান্ডার করে দিচ্ছে।
কিছু না,
কেন কেন?
তোমাকে ছেলেগুলো করে,
ভুল ভুল ওকে।
আমি বললাম তোমাকে মেয়েগুলো করে, আমাকে ছেলে।
কি মিষ্টি হাসি না।
যাই হোক, যেটা আমরা পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে সবাই খুবই মানে ঋষি উজি জুটিকে
হ্যাঁ,
হ্যাঁ
ভালোবাসা দিচ্ছে। পার্সোনালি তো ছেড়েই দিলাম, তাই না? ওই যে কত ভালোবাসা দিচ্ছে দেখো কমেন্ট।
দাঁড়াও না, দেখছি, তুমি বলো।
ঋষি উজি জুটিকে প্রচন্ড ভালোবাসা দিচ্ছে, প্রচন্ড। আর শোতে গেলে প্রচুর চিৎকার।
একটা কমেন্ট আছে, ওয়াও দি ভাই কি সুন্দর লাগছে তোমাদেরকে, জাস্ট ওয়াও। এমনিতে তুমি আমার ফেভারিট অ্যাক্টর, তারপর দিন দিন আরো জায়গা করে নিচ্ছ, এইভাবে আমরা তো পাগলই হয়ে যাব।
ও বাবা,
এটা তো আমাকে নিয়ে, তোমার নিজেকে নিয়ে লেখাটা দেখো।
তোমারটাই দেখলো আগে, বোঝো।
আমার I mean he is too handsome.
ও
দারুণ দাদা, সত্যি দর্শক ভীষণ ভালোবেসে ফেলেছে।
না, আমাদের দুজনকে প্রচুর ভালোবাসা। আর আমাদের শোনো, আমাদের দুজনের এত রোমান্টিক সিন করার কথাই ছিল না ঋষি উজির। আমি বলছি শোনো, হ্যাঁ, আমাদের দর্শকদের এত ভালোবাসা পাচ্ছে বলে আমরা এত রোমান্টিক সিন।
ও দর্শকদের আবদারে
আরে বলো তুমি, আরে বলো না।
আরে বলো না, আমি কমেন্ট করছি।
আচ্ছা, এত দর্শক ভালোবাসা দিচ্ছে বলে আমাদের এত রোমান্টিক সিন আসছে, ওরা দেখতে চাইছে বলে আমরা এত কিছু ছিল না আমাদের গল্পে।
একজন কমেন্ট করেছে, ক্রাশের রোমান্টিক সিন দেখতে মোটেও ভালো লাগে না।
তোর হিংসা হবে।
এই যে উশি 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 ভালোবাসা, উশি রিল দেখতে চাই আমরা দুজনের রিল দেখতে চাই দুজনে। প্রচুর প্রচুর কমেন্ট আসছে আমাদের, এটাতেই আমরা ধন্য। এই ভালোবাসাটা যেন থাকে, বজায় থাকে।
হ্যাঁ, একদমই তাই।
দেখ, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে আজকে একটা গান, দু লাইন দু লাইন।
গান আমার তো,
আজকে 31st night, নতুন বছর মিলিয়ে একটা কিছু ভালোবেসে।
ও আজকে 31st night,
একটা গান করে দাও তো, যেটা তুমি শোতে যদি থাকতে এখন করতে।
হ্যাঁ,
তুমি যে সত্যি সেদিন করেছো সে ভাইরাল হয়ে গেছে লাইভটা, ওইটা করো।
হ্যাঁ, 100 দিনে দুজন দুজনকে কি শেখালে একটু শুনো।
100 দিনে 100 এপিসোড, মানে 100,
হ্যাঁ, এই 100 দিন, 100 পর্ব হয়ে গেছে, মানে 100 দিন যদি ধরি তার বেশি, অবভিয়াসলি তার বেশি।
ও না, তার বেশি।
আমরা 4 মাসে 100 পর্ব করেছি
ও না,
ও
শুটিং। বলো গান কি শেখালে?
না, একে অপর থেকে কি শিখলে?
ও একে অপরকে কি শেখালো? আমি কি শিখিয়েছি বলো তোমাকে?
তুমি আগে বলো, তুমি বলো আগে, তুমি বলো।
তুমি বলো। তুমি,
তুমি বলো, ও মানে কিছু শেখুনি তাহলে।
আমি, আরে তুমি শুরু করো তারপর বলছি।
अब मैं तो चला सोने।
এই এটা তো আমাদের টাইটেল ট্র্যাক। বলো বলো। আরে ওরা দাঁড়িয়ে আছে কি ল্যাদ খাচ্ছে।
কি শিখিয়েছে, কি শিখলাম ওর থেকে?
কিচ্ছু শেখাইনি আমি।
হ্যাঁ মানে শিখেছি, ও মানে কন্ট্রোল করতে শিখেছি, মানে নিজের রংটাকে কন্ট্রোল করতে শিখেছি। সারাক্ষণ কানের সামনে চাপা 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 চাপা। কালকে আমি একটা জিনিস নিয়ে ভাবছি, ঠিক আছে, আমি আর কে ছিল ওখানে, শঙ্খ, আমরা দুজনেই মানে একটা সিরিয়াস টপিকের ডিসকাশন করছিলাম।
আমি ভাবলাম আমার কাছ থেকে রাগ কন্ট্রোল করতে শিখেছি।
হঠাৎ করে ও আসলো, শান্তি শেষ। আর ও আর বেশি বললে
ওই ও শুনতে পাইনি, ও বলেছে তুমি আসলে শান্তি শেষ।
আমি কি বলো
হ্যাঁ
বললো?
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এক নিঃশ্বাসে
কখন বললো?
এ বাবা,
কথাগুলো বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে। আরে দাঁড়াও তো এক মিনিট দাঁড়াও
মনে লেগেছে।
মনে লেগেছে একটু।
তুমি কি শিখলে?
না হয় আমি একটু বেশি কথা বলি বলো, এটাতে কোনো কি হয়েছে বলো?
ওর মনটা চকচক করছে ভেতরে বারবার টাইটেল সং
যারা বেশি কথা বলে তাদের কিন্তু মন খুব পরিষ্কার।
এরকম,
আমি মনে কিছু রাখি না তো, আমি তো ওপেন বুক।
হ্যাঁ, এরকম ভাবে মন ভেঙে দিলে একটু মনটা ঠিক করে
ভালো মেয়ে। আগে বলো কি শিখলে?
মন ভেঙে দিলে মনটা ঠিক করে দাও।
দাও। হ্যাঁ, কিভাবে ঠিক করবে একটু?
না, ওপেন বুক ওপেন হয়েও না হতো যে সবাই পড়তে পারে। হ্যাঁ
আরে মানে ট্রান্সপারেন্ট বলতে চাইলাম, ট্রান্সপারেন্ট।
তো ওটা বলো
একটু বুঝে না ওর কথা। তুমি কি শিখলে একটু তাড়াতাড়ি বলো, নইলে বাচ্চা ঠান্ডা লাগে।
আমি কি শিখলাম?
হ্যাঁ।
আমি শিখলাম যে ভালো সিচুয়েশনে মজার সময় কিরকম মুখটা বাংলার পাঁচ করে রাখতে হয়,
ভালো।
জীবনটাকে মানে কিভাবে কতটা না এনজয় করা যায় সেটা ওর কাছ থেকে শেখায়।
হ্যাঁ তো এরকম ভাবো যদি একটা ক্যারেক্টার পাও তাহলে তো হেল্প করবে, তাই না? অ্যাক্টিং এ এক্সপিরিয়েন্স খুব কাজে আসে, জানো তো, প্র্যাকটিক্যাল লাইফের এক্সপিরিয়েন্স।
কিভাবে কত সুন্দর করে সিরিয়াস মুখ রাখা যায়, কত গোমরা হয়ে থাকা যায়, এগুলো শিখেছি আমি। তারপর খারুস কিভাবে হতে হয় এগুলো শিখেছি। আর একটা জিনিস সত্যিকারের যেটা শিখেছি সেটা হচ্ছে হিন্দিটা একটু একটু করে শিখছি। হিন্দিটা একটু একটু করে শিখছি।
আর শেষে দর্শকদের কি
ওকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি চিল্লাচ্ছে, এক্ষুনি এক্ষুনি যাবে, চিল্লাচ্ছে।
দর্শকদের দেখতে হবে মহাপর্ব এপিসোড।
এইগুলো খুলে দাও, এইগুলো।